আজকে ভিডিওটা শুরু করার আগে আপনারা একটা স্ক্রিনশট দেখলাম, বাইয়ে বাইটা চাকরি পাইয়া কমেন্ট করছে। তো গত রবিবার আমি একটা জব ভ্যাকেন্সি দিছিলাম, তো এটার মধ্যে বাই গত রবিবারে যেটা আমি প্রেমতলাতে ফার্মেসিতে মানুষ প্রয়োজনে একটা জব ভ্যাকেন্সি দিছিলাম, তো বাইটা ইন্টারভিউ দিয়া চাকরিটা পাইছে। এরকম কেউ যদি চাকরি পায় তো অনেকেই খুশি লাগে। তো আপনার যদি স্কিল যদি ভালো থাকে এবং এক্সপিরিয়েন্স যদি থাকে, আপনি যদি ইন্টারভিউ দেন আপনারা চাকরি পাইবা। তো এটাই আজকে আমার একটা উদ্দেশ্য যে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবা, দেখিয়া ভিডিওটা অ্যাপ্লাই করবা, ভালোভাবে ইন্টারভিউ দেন, আপনারা চাকরি পাইবা। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. So বন্ধুরা, আজকে চাকরির খবর আজকে চাকরির খবর আপনি আইসিআই ব্যাংকে চাকরি, প্রাইভেটে চাকরি করিয়া মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। তো আজকে যেটা চাকরির খবর, শুধু এটা আসামে নয়, আসাম এবং আগরতলা ও শিলচরে চাকরির খবর। তো আমার যারা আগরতলাবাসীরা আছো, অনেকে কইছে যে দাদা আমরা আগরতলা যারা আছি তারা আমরা জন্য কিছু চাকরির খবর দিয়ে দেবো, তো তারা লাগে আজকে welcome. এখানে আপনি প্রাইভেট ব্যাংকে জব করিয়ে আপনি ভালো টাকা মাসে ইনকাম করতে পারবা। তাছাড়া আজকে শুধু আইসিআই ব্যাংকে না, আরও আরও একটা চাকরি আছে, সর্বমোট দুইটা চাকরি খবর আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবা। তাছাড়া আপনারা এটা অ্যাপ্লাই কীভাবে করবা, তাছাড়া কোয়ালিফিকেশন কী দরকার পাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবা। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করি। তো I C I Lombard is hiring for the unit sales manager. তো এখানে সেলস ম্যানেজারের জন্য ওনাদের মানুষ প্রয়োজন। লোকেশন আপনারা দেখতে ওটা আগরতলা, গুয়াহাটি, জোরহাট, শিলচর, তেজপুর। তো এখানে আগরতলা, গুয়াহাটি, জোরহাট, শিলচর, তেজপুর এই কয়েকটা আপনার জেলাতে চাকরি আছে। তাছাড়া আপনার আগরতলা স্ট্রিট যেটা, এটা তো চাকরির খবর আছে। তো আগরতলা যারা আমার বাইরে আসো তারা লাগে এটা welcome, এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। Anyone who wants to wants to relocate can also apply. তো এডুকেশন আপনার মিনিমাম গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন থাকতে লাগবে। আপনি গ্র্যাজুয়েশনে যদি হয়ে তখন আপনারা জবটা অ্যাপ্লাই করে নেবা। ফুল টাইম মাস্ট, তো এখানে ফুল টাইম ডিউটিটা থাকবো। C T C best in industry. তাছাড়া অ্যাপ্লাইটা কীভাবে করবো, আপনার মেল আইডিটা দেওয়া আছে Twinkle Sinha at the rate ext dot I C I C I Lombard dot com. তো লাস্ট ডেট দেখতে ওটা ত্রিশ মে অবধি আছে। তো ভিডিওটা দেখে দেখলে আপনারা জলদি অ্যাপ্লাই করবা, বেশি দেরি করবা না। তো এটা আসলো আজকে ফার্স্ট অফ ভ্যাকেন্সি। তাছাড়া আরেকটা যেটা দুই নম্বর vacancy, Amrit Cement Limited urgent requires a store trainee for Meghalaya. তো এটা আপনার মেঘালয় চাকরিটা আছে। লোকেশন দেখতে এটা ফ্রেশার্স, তো ফ্রেশার্সরা লাগে welcome. এখানে আপনারা ফ্রেশার যারা আছো তারা লাগে welcome. আপনারা অমৃত সিমেন্ট ভালো একটা রেপুটেড কোম্পানিতে আপনারা কাজ করতে পারবা। তো স্টোর ট্রেন হলো সিমেন্ট প্লান্ট, কোয়ালিফিকেশান আপনাদের দ্বারা বিকম, স্যালারি হলো আপনার ষোলো হাজার।
কী কী ক্রাইটেরিয়া আছে আপনারা দেখতে পারেন। From ten to degree, seventy percent marks, position for a Amrit Cement Limited in Meghalaya location, preferred candidate from Assam, Bihar, West Bengal, Uttar Pradesh. তো এই লোকেশনে যারা আসো তারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবে, আসাম, বিহার, West Bengal, Uttar Pradesh. Interest candidate can share their resume. তো আপনারা যেটা বায়োডাটা আছে এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই সেন্ড করে দিবা, Sharmistha De at the rate Amrit co dot in. তো লাস্ট ডেট দেখতে এটা ত্রিশ মে অবধি আছে। তো আপনারা ভিডিওটা দেখলে জলদি জলদি অ্যাপ্লাই করবে, বেশি লেট করবে না। তো এটাই আসলো আজকে জব ভ্যাকেন্সি চ্যানেলে। যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবে, যে কোনো জব আপডেট যাতে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। ধন্যবাদ বন্ধুরা।